আসসালামু আলাইকুম। দেখেন আমরা এখানে পেকে পাইকার চারা প্যাকেট করতেছি, দেখাই আপনাদের দেখাইতাছি।
হাই গাইস, হাই গাইস, দেখেন আমরা প্যাকেট করছি।
এই যে দেখেন এগুলো পলিতে দিতাছি, পলিতে দেওয়ার পরে তারপরে হইলো এখানে বিচি দিব, বিচি দিয়ে আবার উপরে মাটি দেব, দিয়া বাসায় জার্মিনেশন করেছি ওইখান থেকে এখানে দিব।
গাইস দেখেন আমরা হচ্ছে গাছ বুনবো। তাও সুন্দর।
দেওয়ার পরে যখন জ্বালাবে আপনাদের পুরো প্রসেস একবারে দেবো। এই যে এখানে গোবর মাটি জায়গা করছি, এই যে প্যাকেট সম্পূর্ণ করা হয়েছে। এখানে সাড়ে চারশো থেকে পাঁচশোর মতো প্যাকেট আছে। দেখা এই যে এখানে এখন পর্যন্ত বীজ দিয়ে নেই, এই যে একটু করে খালি রাখছি, বীজ দিয়ে এটা আবার উপরে মাটি দিয়ে পূরণ করে দিব। এই যে দেখেন এইভাবে ঢেকে রাখছি, ঢেকে রাখছি আপনার হলো যখন হলো বীজ দিব, বীজ দেওয়ার পরে তখন খুলে দেবো। এখন ঢেকে রাখছি যাতে ওই যে মাটির যে রসটা, আর্দ্রতাটা, ওটা জানি রোদ্রে চলে না যায়, জানি ভিজা ভিজা ভাবটা থাকে, এই জন্য ঢেকে রাখছি। তারপরে আপনাদের এটা হলো খুলে দেব, বীজ দেওয়ার পরে তারপর এটা খুলে দেব।
আমার যে যে গাছগুলা দেখতেছেন টপ লেডি, এগুলো আমি এক মাস পরে পরে স্প্রে করি, এর আগে স্প্রে করি না। ঠান্ডা তো গলাটা ভেঙে গেছে তাই, কারণ এগুলো কোনো রোগ ব্যাধ নাই, ভাইরাস নাই, কিছু নাই। এক মাস পরে পরে স্প্রে করি ইনশাল্লাহ। দেখেন এগুলা জাত চাইছিলাম টপ লেডি, দিছে অন্যগুলা, কয়েকটা টপ লেডি পড়ছে আর সবগুলো অন্যগুলা ভ্যারাইটির জাত, মানে সঠিক যাত্রা দেয় নাই। আমার সাথে দুর্নীতি করছে, অনেকগুলাই দুর্নীতি করছে অনেক মানুষের সাথেই। মধুপুরের নিয়ে মামলাও হয়েছে। এখানে যে কমলি শাক বুনছি, কমলি শাক কয়েকবার কাইটা কাইটা বেচছি, বিক্রি করছি। এখন এই যে নিড়াই দিতেছি, নিড়াই দিলে পরা ভালো হয়। এখানে কোবাইতেছি, কোবাই দেখি কি করা যায়। বেশ সম্ভব পাট শাক বুনতে পারি, আর যদি অন্য কিছু বোনা যায় তাহলে দেখে আগে কোবাই সব কিছু কমপ্লিট করি, তারপর দেখা যাক কি করা যায়। দেখেন এই যে লেডে দুমা বুনছি, হবে জাংলায় উঠতেছে, লেডে বুনছি এগুলো। এই যে এই পাশে আবার খাওয়ার জন্য কমলি শাক বুনছি, ওই পাশে বুনছি। দেখেন খায় সারতে পারি না।
নিজে বাজে যে কিছুদিন আগে চারা ফুটাইছিলাম পেঁপে গাছের, এই যে সেগুলা, এই যে জায়গায় আদা লাগাইছি, ভালো হয়েছে, খারাপ হয় না ইনশাল্লাহ। লাউ গাছ প্রত্যেকটা জাংলায় উঠে গেছে, লাউয়ের সিজন এখন এসে পড়ছে, লাউ ধরবো। এই যে আর যে এই পাশে এন দুইটা লাউয়ের চারা আগে বোনা হয়েছিল, এই দুইটা গাছে অনেকগুলো লাউ ধরছিল, বিশটা প্লাস এরকম হবো। ওই যে পাশে আদা আছে, এখানে কোবাইয়া পরোটায় কোবাইতাছি, কোবাই দেখে অন্য কিছু বুনতে পারি, হয়তো পাট শাক বুনতে পারি, বেশ সম্ভব। এখনো শিওর হয় নাই কোনটা বুনবো। আসসালামু আলাইকুম।